হ্যালো ফ্রেন্ডস, তো আজকে যে আমি ভিডিওটা বানাবো সেটা হচ্ছে স্নোবলকে আমরা আগামী বছরের জন্য কিভাবে সংরক্ষণ করব। তো আমরা সবাই কিন্তু যারা বাগান করি তারা কি করি যে চন্দ্রমল্লিকাকে আগামী বছরের জন্য রেখে দিই। সেই চন্দ্রমল্লিকা গাছগুলোকে আমরা সারা বছর ধরে জল দিই, যদি প্রয়োজন মতো কোনো সার দিতে হলে সারও দিই। সেগুলো থেকে যখন চারা বেরোয় মাদার গাছগুলো থেকে, তারপরে আমরা সেগুলোকে আবার কাটিং করে বসাই। সেরকম কিন্তু স্নোবলেও কিন্তু করা যাবে। আপনারা হয়তো অনেকেই জানেন না যে স্নোবলেও এই ঠিক একই পদ্ধতিতে কিন্তু স্নোবলকে রেখে আপনারা চারা তৈরি করতে পারেন এবং একটা গাছ থেকে অনেক অনেক বেশি পরিমাণে চারা তৈরি করতে পারবেন। দেখুন, চন্দ্রমল্লিকার মতো স্নোবলেও নিচের থেকে কিন্তু ব্রাঞ্চ বেরিয়ে আসে। এটা অনেকেই, আমিও কিন্তু এই বছর থেকে শুরু করেছি, তাই আমি আমিও ঠিক এই জিনিসটা কোনোদিনই করিনি। এই বছরে করার পর আমি বুঝতে পারলাম যে স্নোবলটাকেও ঠিক একইভাবে রাখে। দেখুন, এই নিচ থেকে কত বড় বড় ব্রাঞ্চ বেরিয়ে আসে। এই ব্রাঞ্চগুলোকেই রেখে দিতে হয় যত্ন করে। তো কিভাবে করছি সেটাও আমি এই ভিডিওতে দেখাচ্ছি। দেখুন, এটা হচ্ছে চন্দ্রমল্লিকা একটি গাছ। আমি আমার চ্যানেলে দেখিয়েছিলাম যে চন্দ্রমল্লিকাকে কিভাবে কাটিং করেছিলাম। দেখুন, পনেরো কুড়ি দিনের মধ্যে কত কত ব্রাঞ্চ বেরিয়ে এসছে। আর আমরা যারা প্রায় পাঁচশো ছশো হাজারের মতো ফুল চাই, তারা কিন্তু এখন থেকেই এই মার্চ থেকেই কিন্তু এই কাটিংটা লাগাতে শুরু শুরু করে দিই, যারা আর কি অনেক বেশি পরিমাণে ফুল চাই। তো এখন থেকে আপনাদেরকে কি করতে হবে, এই স্নোবলকেও কেটে ফেলতে হবে। কেটে ফেলে আপনাকে ঠিকঠাক করে সার দিয়ে যেতে হবে, তবে কী হবে, নতুন নতুন করে ব্রাঞ্চ বেরোবে। তো স্নোবল যেহেতু একটু পরে ফোটে, তাই স্নোবল একটু পরে লাগালেই হবে, এখন লাগিয়ে কোনো লাভ হবে না। স্নোবলকে কিন্তু এখন লাগালে স্নোবলে কোনো অত আমাদের ফুলও হবে না, স্নোবল টাইমে মতো ফুটবে, শীত না পড়লে স্নোবল হবে না। তাই এটাকে রেখে দিন, কিন্তু পরে কাটিং বসাবেন, ওটা কিন্তু মার্চে বসাবেন না, এটাও আমি বলে দিচ্ছি। তো দেখুন, আমার যে স্নোবলগুলো যেগুলো আমার খারাপ হয়ে গেছে আমি সেগুলোরই কিন্তু কাটিং করছি। আমি যেটা ভালো আছে, যেই প্রথমে যে আমি টবটা দেখালাম সেই ফুলগুলো ভালো আছে তাই কাটিং করছি না, যেগুলো আমার খারাপ হয়ে গেছে আমি সেগুলো কাটিং করছি। কতটা পরিমাণ কাটিং করছি সেটা আপনারা ভালো করে দেখুন ভিডিওটা। প্রথমে আমি কী করলাম, প্রথমে ওপরের যে ব্রাঞ্চগুলো ফুল শুদ্ধ সেগুলো আগে কেটে ফেললাম। এবার হচ্ছে নিচের দিক থেকে একদম কেটে দেবো। বেশি বড় ব্রাঞ্চ রাখবেন না, তবে কিন্তু ব্রাঞ্চ কম বেরোবে। আর যদি নিচের থেকে কাটেন তবে ব্রাঞ্চ বেশি হবে। দেখুন, এখন থেকেই টবের মধ্যে নতুন নতুন ব্রাঞ্চ বেরোতে শুরু করেছে, দেখতেই পাচ্ছেন ছোট ছোট বেরিয়ে এসছে। যে কোনো কোনো আপনাকে আপনাদের তো দেখালামই, একটা গাছে অনেকটা বড় ব্রাঞ্চ বেরিয়ে এসেছে। এভাবে কিন্তু আপনারা কেটে ফেলুন, ঠিক এতটা সাইজ করেই কাটুন।
এভাবে ফুলের ডাল ফুলগুলো সব কেটে ফেলবেন। আর আমি তো এখন যেহেতু ওপরের ফুলগুলো খারাপ হয়ে যাচ্ছে, তাই জন্য আমি কী করব, কিছু ভালো ফুল শুদ্ধ আমি এখন ব্রাঞ্চ কেটে ফেলছি, কারণ এগুলোকে যতদিন রাখবো এই গাছের কাটিংটাও কিন্তু অনেকটা দেরি হয়ে যাবে। দেখুন কতটা পরিমাণ কেটে ফেললাম। এটা দেখুন কতগুলো ফুল ভালো আছে, তো আমি সেটার জন্য আর রেখে দেবো না, একসাথে আমি তিনটে গাছ কিন্তু কেটে ফেললাম। আমি এবছর আমার কাছে এবছর চারটেই স্নোবল হয়েছিল, পাঁচটা হয়েছিল স্নোবল, তার মধ্যে আমি তিনটে কাটিং করে ফেলছি আর দুটো এখনও ভালো আছে, তাই এখনও আমি দুটো কাটবো না। ওটা যখন ফুলটা শেষ হয়ে যাবে তারপর আমি কাটবো। যেহেতু তিনটে তিন কালারের আমি কেটে ফেলছি, তাই জন্য আমার কোনো অসুবিধা হবে না। দেখুন এই ফুলটা কতটাই ভালো আছে, তো এই ফুলটাকে আমি একটু নিয়ে পরে জলের মধ্যে রেখে দেবো। আর যে আমরা খুঁটিগুলো দিয়েছিলাম সেগুলোকে আমি বার করে দিচ্ছি, কারণ এখন আর খুঁটির কোনো দরকার নেই। সেইভাবে আমি কি করব, খুঁটি বার করে যত পুরনো পাতা আছে সব ফেলে দেবো। আপনাদেরও যদি গাছে দেখবেন নিচের দিকে পাতাগুলো অনেকটা খারাপ হতে থাকে, সেই খারাপ পাতাগুলো সব ছাড়িয়ে নেবেন কিন্তু এভাবে। আর পুরো টব পরিষ্কার করে নেবেন, তবে ভালো লাগবে। আর গাছগুলো ঠিকঠাক করে বেরোতে পারবে, সুন্দর হবে গাছগুলো। আমার তিনটে গাছই কাটা হয়ে গেল। তো আপনারা দেখতেই পেলেন আমি কতটা পরিমাণ কেটে ফেললাম। আর এই ফুলটা আমি যেটা বললাম এটা এখন অনেকটাই ভালো আছে, তাই এখন আমি কিছুই এর করব না। আর এই যে ভালো যে ওই গাছের ভালো ফুলগুলো আমি এখানে রেখে দিয়েছি, পরে আমি এটা সরিয়ে নেব। আর আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন আমার আমার যে কালারগুলো ছিল, এ দেখুন আমার একটা ডিপ হলুদ ছিল, একটা অফ হোয়াইট ছিল, একটা হালকা মানে পুরো সাদা নয়, আর একটা পুরো সাদা। এভাবে তিনটে তিন কালারের আমি কাটলাম। তো এই তিনটে আমি রাখবো। আর এই যে একটা হলুদ, এটা একটু বেশি ভালো, এটাও রঙটা, এটাও আমি পরে কেটে এটা রাখবো। চারটে কালার আমার রাখলে এই চারটে থেকে আমি প্রায় চল্লিশটা কিন্তু করতে পারবো কাটিং স্নোবল। এবার যেটা দিতে হবে, আমি চন্দ্রমল্লিকাতেও দিয়েছি, দেখুন চন্দ্রমল্লিকাতে দেওয়ার পরে কতগুলো ব্রাঞ্চ বেরিয়েছে। তাই স্নোবলেও কিন্তু আমি ঠিক একই সার দেবো, সেটা হচ্ছে খোল জল। এই খোলটা আমি দু তিন দিনের ভেজানো খোল, সেটা দেখুন কতটা পাতলা করে দিতে হয়। এই যে এক ঘটি পরিমাণ আমি জল নিচ্ছি, ওর মধ্যে দেখুন কতটুকু পরিমাণে আমি সর্ষের খোল নিলাম, মেশালাম। এবার এটা যতটা পাতলা হয়েছে সেই ঠিক ততটা পরিমাণ পাতলাই আপনাকে কিন্তু দিতে হবে, তবেই গাছগুলো ভালো হবে। এখন যদি মোটা সার আপনি দিয়ে ফেলেন তবে কিন্তু প্রথমেই টবের মধ্যে ফাঙ্গাস ধরে যাবে আর গাছ অত ভালো হবে না। একদম পাতলা, যতটা পারবেন পাতলা সারটা আপনারা দেবেন।
এমনিতেই কদিনের মধ্যে গরম চলে আসছে, তখন তো আর সার দেওয়াই যাবে না, খালি জল দিয়ে দিয়ে রাখতে হবে। তারপরে দেখুন যে পাতলা সারটা দেওয়ার পরে অবশ্য করেই দেখুন এখন যে এতদিন ফুল দিয়েছে গাছগুলো, তাই গাছগুলো তো দুর্বল হয়েছে এবং একটু কিছু কিছু না পোকা ঠোকার আক্রমণ হয়, তাই জন্য আপনাকে অবশ্য করে ফাঙ্গিসাইড পাউডার ব্যবহার করতে হবে। আমি এখানে সাফ ব্যবহার করছি। সাফ ফাঙ্গিসাইড আপনারা অবশ্য করে দিয়ে দেবেন জলে গুলে, এবং আমি কিন্তু স্প্রে করে দিই না, আমি কি এমনভাবে দিই যাতে গাছের পাতায়ও লাগে এবং গাছের গোড়াতেও লাগে, দুটোতেই যেন লাগে। আমি তাই জন্য কী করি, জলে গুলে এমনি দিয়ে দিচ্ছি। ঠিক একই প্রসেসে কিন্তু চন্দ্রমল্লিকাও আমি করেছি। তো আপনারা দেখলেন আমার পাতাগুলো কতটাই ফ্রেশভাবে বেরিয়ে বেরোচ্ছে। এভাবে আপনারা দিয়ে দিন, পাতাতেও দিন, গাছের গোড়াতেও দিয়ে দিন, তবে ভালো হবে। আর বেশি দিতে হবে না, খুব ছোটো চামচের আমি কিন্তু একটা চামচ দিয়ে দিলাম, মানে প্রথমে হাফ চামচ, তারপরে আবার হাফ চামচ এভাবে দিয়েছি। এভাবে আপনারা আগামী বছরের জন্য স্নোবলকে সংরক্ষণ করুন। আপনারা আমার ভিডিওটা অবশ্য করেই দেখবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। তো হয়ে গেল আমার পরিচর্যা। এখানে আমি ভিডিওটা শেষ করছি। Bye bye, take care.